আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের যে নতুন মডেল ক্যাসিং জাস্ট স্টিকার সিস্টেমকে করা, এটা সামনে টাচ অপশন এবং টাচ অপশন পাশে রয়েছে আপনার এলসিডি, এলসিডি পাশে আপনার রয়েছে এলইডি ইন্ডিকেটর সিস্টেম। আর এটা আমাদের মডেল PSG আপনার 950 মডেল। এটা আপনার 800 ভিএ 600 ওয়াট লোড ক্যাপাসিটির একটি মেশিন। DSP 4 স্টেজের যেই বোর্ডটা দিয়ে এটা কমপ্লিট করা। এটা মসফেট দেওয়া আছে আপনার 6 মোট 12টা মসফেট আছে। আর আমাদের আইপিএসগুলো যখন আপনার আইপিএস স্টার্ট করবেন সাথে সাথে কুলিং ফ্যানগুলো চলবে, কোনো হিটিং ইস্যু আসবে না। একটা না আপনার রাত দিন 24 ঘন্টা চললে কোনো হিটিং ইস্যু আসবে না। আর যখন আপনার এসি ইন হবে সেক্ষেত্রে আপনার সেন্সারের মাধ্যমে কুলিং ফ্যানটি স্টার্ট হবে। আর আমাদের আইপিএসগুলোতে already solar charge, grid charge on off করার অপশনগুলো আছে। এখানে পিছনকার অপশন যদি আপনাদের একটু দেখাই আমি, জাস্ট পিছন পিলারগুলো লাগানো রয়েছে। এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের একটু আপনার ক্লিয়ার করে দেখাই, যেখানে স্টিকার PSG আপনার 950, আপনার এখানে ইনপুট রেটিং ভোল্টেজ 230 AC, frequency আপনার 50 হার্টজ ওয়ান ফেজ, আর আউটপুট রেটিং আপনার 230 এসি আর ফ্রিকোয়েন্সি 50 হার্টজ, এবং ক্যাপাসিটি আছে আপনার 800 ভিএ 600 ওয়াট, এবং ডিসি আপনার রেটিং ভোল্টেজ আপনার 12 ভোল্ট ইনপুট যে ভোল্টেজ। এটা আড্ডা কোম্পানি, ভালো মানে ফ্যান, ভালো মানে আউটপুট সকেট। এখানে আপনার একটি আপনার রিসেট সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। তার সব কিছু ঠিকঠাক রেখে কিন্তু আইপিএসগুলো অলরেডি আমাদের মার্কেটে ছাড়া হচ্ছে, একদম সব গুছানো কায়দায়। এটা টাচ অপশন দুইটা আপনার পাওয়ার সুইচ রাখছে এই কারণে, আর যেহেতু আপনার একটা সুইচ যদি বাইসেন 2-1 বছর পর ডিস্টার্ব করে আরেকটা সুইচে কাজ করবেন, দুইটা সুইচ কোনো সময় একবারে নষ্ট হবে না। আর এখানে সেট আপ অপশনগুলো আছে, সেট আপ অপশন, এটা আমার পাওয়ার সুইচটা আমরা টিপ দিই, দেখতে পাচ্ছি আমাদের আইপিএসটা কিন্তু অলরেডি রান হয়ে গেছে। এই যে ব্লু কালার ইন্ডিকেটার জ্বলছে, এবং যখন এসি ইন হবে তখন কিন্তু এখানে আপনার রেড ইন্ডিকেটার জ্বলবে। এসিটা আমি ইন করি, এখন কিন্তু রেড ইন্ডিকেটারটা জ্বলছে, যে আপনার ব্লু কালারটা নিভে গেল। এটা দেখতে পাচ্ছেন এখন এসি ভোল্ট, আমি এটা এঁকে দিলাম, এসিটা অফ করে দিলাম। এটা আপনার কিছু আপনাদের লোড দিয়ে দেখায় আর কি। অলরেডি আমরা এখন 400 ওয়াট লোড দিয়েছি এই আইপিএসটিতে। আমাদের ফ্রিকোয়েন্সি কিন্তু আমরা 50 হার্টজই পাবেন। এটা আমাদের যে লোড টেস্ট টেবিল, আমাদের প্রচুর আইপিএস অলরেডি অনেক কাজ চলছে। এটা ডিএসপি, এটা ডিএসপি, আর ওই যে এই সাইডে আছে, এই সাইডে আছে, জাস্ট প্রচুর কাজ চলছে। আর এটা আমাদের যে প্যাকেট, এটা আমাদের DSP 4 স্টেজের যে বোর্ড। এবং যদি কুলিং ফ্যানটা হয়তো কোনো কারণবশত এই কুলিং ফ্যানটা আপনার সেন্সারের মাধ্যমে রয়েছে, এটা এখনো জাস্ট যে অপশনটা বললাম সেটা এখন করা হয়নি, তো এই আইপিএসগুলোতে করা আছে, এটা আমি করে দেবো, খুব এটা করে দেবো, হয়তো এটা স্মরণে নেই আর কি। জাস্ট এটা আমাদের আইপিএসের যে ফিচার, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার এলসিডি, আপনার এখানে এলইডি রয়েছে, এলসিডি পাশাপাশি অনেক কিন্তু এলইডি ফিচারগুলো রয়েছে।
আর আমাদের আইপিএসগুলো তো অলরেডি অনেকে জানেন যে 36 মাসের ওয়ারেন্টি রয়েছে। আর এটা আমাদের জাস্ট ব্র্যান্ড। আর 36 মাসের মধ্যে আমাদের আইপিএসে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার সার্ভিসিং ফ্রি থাকবে, শুধু বডিটা ব্যতীত। বডি শুধু আপনার থাকবে, আর এনি যে কোনো সমস্যা হলে আমরা এটা সার্ভিসিং একদমই আপনার ফ্রি করে দেবো। এখন যদি এটা আপনার গ্রিড চার্জ কিন্তু অফ রাখা যায়, এটা আরেকটা অপশন আপনাদের দেখাই, আর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন যেহেতু আপনার এই যে এটা কিছুক্ষণের মধ্যে এটা চার্জিং ধরবে, আমি লোডগুলো অফ করে দিই, লোডটা অফ করে দিলাম, কিছুক্ষণের মধ্যে আমার চার্জটি ধরবে। এই যে দেখতে পাচ্ছেন চার্জ ধরছে। এটা কিন্তু আমার গ্রিড চার্জ অফ এখানে চার্জিং মোড 1 আছে, 12 এম্পিয়ার চার্জ নিচ্ছে। গ্রিড চার্জ অফ করা, আমি এই যে এখানে যদি আমি অফ করে দিই, এই দেখতে পাচ্ছেন এটা অফ করে দিলে কিন্তু এখানে আপনার এই যে এম্পিয়ার 0 হয়ে যাবে। যারা চান আপনার শীতের মধ্যে ব্যাটারি চার্জ করবো না, অনাকাঙ্ক্ষিত আপনার ব্যাটারি চার্জগুলো লস করবো না, বা বিদ্যুৎ লোডশেডিং নেই, সেক্ষেত্রে আপনার চার্জ অফ রাখতে পারবেন। এবং সোলার যদি সোলার কন্ট্রোলার ইউজ করেন সেক্ষেত্রে আপনি গ্রিড চার্জ অফ রাখতে পারবেন, সেক্ষেত্রে গ্রিড থেকে কোনো চার্জ হবে না। এখানে লেখা থাকবে সোলার চার্জ। আমি কিছুক্ষণ ওয়েট করি, এখানে আপনার সোলার চার্জ লেখাটা আসবে। আমাদের সফটওয়্যারটা হয়তো অন্য একটা আইসি এখানে ইউজ করা হয়েছে। এখানে আপনার কিছুক্ষণের মধ্যে সোলার চার্জ অপশনটা আসবে, সোলার চার্জ। এখানে যেটা আমি গ্রিড চার্জটা আবার চালু করে দিই, এটা আবার এম্পিয়ার কিছুক্ষণের মধ্যে এম্পিয়ারটা ধরবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আপনার অলরেডি গ্রিড থেকে চার্জটা নিচ্ছে। তো যাদের এই ধরনের আইপিএস লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে আমাদের কাছে ফোন দেবেন। এখন অলরেডি শীতকালীন অফার চলছে। প্রাইসটা বলা হয় না যে কি প্রাইস খুব দ্রুত আমরা এটা পাবলিশ করবো, কিন্তু প্রাইস বললে দেখা যাচ্ছে ভিডিও অনেকদিন থাকে, তো অনেকে দেখা যাচ্ছে আপনার বলে ভাই এই প্রাইসটা বলিলেন, এখন তো এই রেটে দেবেন না কি জন্যে, কারণ আমরা তো জাস্ট এর প্রাইস দিয়ে দেবো খুব দ্রুত, আপনার দুই একের ভিতরে প্রাইসটা আমরা অলরেডি বলে দেবো। আর এটা আমাদের যে আইপিএস এর যে কেবিন, জাস্ট আমাদের ওয়ারেন্টি কার্ডের আপনার যেই ক্যাটাগরি ঠিক সেমটাই মিল করেই কিন্তু নতুন এই কেসিংয়ের মডেল দেওয়া কেবিন এইগুলো কার্টুনগুলো করা হয়েছে। এখানে জাস্ট আপনার ফিচার লেখা আছে, টেকনিক্যাল স্পেসিফিকেশন লেখা আছে, ক্যাপাসিটি কত ভিতে কিছু ডিটেলস ইনফরমেশনই কিন্তু এখানে দেওয়া আছে কার্টুনের উপরে। এটা ক্যাপাসিটি, আর এটা এখানে কিছু মডেল এখানে অ্যাড করা আছে, যে মডেলটা আমরা প্যাকেটজাত করবো সেটা এখানে টিক দিয়ে দেবো। আর এটা জাস্ট প্যাকেটের আপনার যে লুক, হয়তো আপনার ভিডিওতে খুব একটা ক্লিয়ার আনা সম্ভব হচ্ছে না, তবে প্যাকেটটা খুবই সুন্দরভাবে আমি ডিজাইন করছি, করে এটা তৈরি করা হয়েছে। আর এটা হলো আমাদের যে আইপিএস, অনেকে তো দেখছেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।